তো আজকে আমরা কথা বলবো শাকিব খানের তুফান মুভির উড়াধুরা গানটিকে নিয়ে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
ও ভাই, গানটা দেখেই তো পুরো ক্র্যাশ খেয়ে গেছে গানের উপরে। কলকাতার এক পরিচিত মুখ মিমি চক্রবর্তী আর শাকিব খান হলো বাংলাদেশের সুপারস্টার। এই দুজন মিললে যে বিশাল ধামাকা কিছু হবে এটাই স্বাভাবিক। আর শাকিব খানের থেকে তার ভক্তরা যা আশা করে শাকিব খান তা তাদেরকে উপহার দিয়েই ছাড়ে।
সজনী সজনী তোমার দেখিয়া।
ও ও ও ভাই, কি ক্যামেরার সেট আপ ভাই! একটা জিনিস খেয়াল করেছেন, গানটার ভিতরে ক্যামেরা সেট আপটা এই সাইড থেকে জাস্ট ওই সাইড করে ফেলবো, মানে কি সুন্দর একটা ক্যামেরা সেট আপ দিল গানটার মধ্যে। আমার মতে গানটার ভিউ তো আঠারো মিলিয়ন না হয়ে একশো মিলিয়ন হওয়ার দরকার ছিল। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর হ্যাঁ, অবশ্যই বেল আইকন অপশনটি অন করে রাখবেন।